আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বড় বড় ঢেউ আসছে এবং মাছ মাছ ধরাটা দেখলাম। কক্সবাজার এসে এখনো মাছ ধরার মাছ ধরার যে ধরতে দেখা, এটা জীবনে প্রথম। এই কক্সবাজারের মাছ ধরাটা প্রথম দেখছি আমরা। বাবা দেখো কি সুন্দর মাছ, মাছ। বাবু দৌড় দিয়ে এসেছিল, সো দেখি কি কি মাছ পড়েছে। অনেক বড় জাল। ছোট ছোট মাছ মনে হচ্ছে সব। পর্যটকরা সব নেট ধরেছে। অনেক কষ্টকর এই ঢেউয়ের ভেতর দিয়ে মাছ ধরা। অসংখ্য মানুষ তারা এই মাছ ধরাটা এনজয় করছে। ছোট মাছ বেশি। একটু দেখার চেষ্টা করি কি মাছ পেলেন ওনারা। ছোট ছোট মাছ। আলহামদুলিল্লাহ, সব ছোট মাছ। এত কষ্ট করে খুব বেশি মাছ কিন্তু পাইনি। ওনারা কি টেকনিক করে এরকম আস্তে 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 সব একদিকে নিয়ে যাচ্ছে। অনেক বড় জাল, এই যে ওই যে দেখেন অনেক দূর পর্যন্ত। তো এই অংশটায় অনেক ভিড় মাছ দেখার জন্য। ও আল্লাহু আকবার।
অনেক কষ্ট করার পর মাছ পেয়েছে আমাদের জেলে ভাইয়েরা।
তোর ভাই হ্যাঁ।
কয়েক ঘন্টার কষ্টের ফসল অল্প কিছু মাছ। যাই হোক, ওনাদের হতে এটাই প্রসেস। প্রায় তিন ঘন্টার প্রচেষ্টার ফসল। খুব ভোর থেকে এই জালটা ওনারা ই করেছিলেন, অনেক দূর পর্যন্ত, প্রায় হাফ কিলো হবে। তো কয়েকটা পয়েন্টে মাছ ওনারা ই করেছেন, একটাই জাল, বাট এরকম পয়েন্ট করে করে ওনারা ই করেন। যেমন এইটা একটা পয়েন্টের মাছ, এই যে এখানে আর একটা পয়েন্ট ছিল, এখানে আর একটা পয়েন্ট ছিল, এই যে এই একটা পয়েন্ট, ওই যে আর একটা পয়েন্ট, এবং ওই যে দূরে আরো অনেকগুলো পয়েন্ট আছে। যাই হোক, নতুন একটা জিনিস দেখলাম, কক্সবাজারে মাছ ধরাটা এইভাবে সরাসরি আগে দেখা হয়নি। মহান আল্লাহকে অশেষ ধন্যবাদ। মানুষের রিজিকের ব্যবস্থা কতভাবে, কত সুন্দর চমৎকারভাবে তিনি করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।